আমাদের মহিলাদের পক্ষ থেকে আমরা জানতে পারলাম যে হঠাৎ ভারতীয় জনতা পার্টির যে ব্যারাকপুরের যিনি ক্যান্ডিডেট, তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা একজন ম্যারেড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুই দুইখানা বিয়ে করেছেন এবং তিনি উনিশ সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশে এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে একটা দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুই দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন। তার প্রথম ওয়াইফ ও প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুই দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং, এবং সেটা তার এখানে এই যে নমিনেশন ফাইল করেছেন তাতে তিনি দিয়েছেন যে উষা সিং এবং তার সাথে ডিপেন্ডেবল অভিরূপ সিং। এই যে ভুল ভ্রান্তি এবং আমাদের মহিলাদের ওপরে যে অন্যায় অত্যাচার, কন্যাশ্রী, রূপশ্রী এবং লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী সমস্ত কিছু দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মেয়েদের সম্মান দিচ্ছেন। তাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বলবো যে আপনারা যে করেই হোক ব্যারাকপুর অধিবাসীর কাছে পৌঁছে দিন যে তারা এই মানুষটাকে যেন ভোট না দেয়। এই মানুষটাকে ভোট দিলে মহিলাদের আর কোনো সম্মান থাকবে না, কারণ সে দুই দুইবার বিয়ে করে দ্বিতীয় বউকে সে তার সম্মান দিচ্ছেন না। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা মহিলারা অসম্মানিত। আমি মহিলাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, মহিলারা কিছুতেই যেন এই মানুষটাকে ভোট না দেয় এবং ভারতীয় জনতা পার্টির সবাই ফ্রড, তাদের কাউকে যেন ভোট না দেয়।
অফিসে
কে মহিলা জেলার নেত্রী কে?
সেখানে কেয়া দাস, সেখানে আপনার পরিবার নিয়ে প্রশ্ন তুলেছে এবং যে মনোনয়ন জমা দিচ্ছেন সেখানে সেখানে উল্লেখ করেননি যে যে দ্বিতীয় বউকে ডিভোর্স দেননি, সেটা বলেছে।
কি আমার কোথায় দ্বিতীয় বউ আছে ভাই, কেস করবো? দু হাজার উনিশে এই গল্পটা করেছিল, কম কেস করেছিল, তারপরে পালিয়ে গেছিল নিজে।
তাহলে এই অভিযোগ কি মিথ্যা?
আরে সম্পূর্ণভাবে মিথ্যা।
নাকি পরিকল্পনা মাফিক একটা।
আরে এ এর আচ্ছা, এটাতে বুঝ বুঝতে পারবেন তো, কুৎসা ছাড়া কি আছে? এ হারার ভয়ে এইসব নিয়ে এইসব গল্প চলছে, হারার ভয়ে এইসব গল্প চলছে।
হ্যাঁ হ্যাঁ,
কেউ পলিটিক্স, পলিটিক্যাল লোক পলিটিক্যাল লড়াই লড়বে, এইভাবে কুৎসা করে কোনো লাভ আছে? কোনো লাভ
অসম্মান করা হয়েছে বলছে, মহিলা মহিলাকে অসম্মান করা হয়েছে।
সে তো ব্যারাকপুর নয়, সারা ভারতবর্ষে মহিলারা জানেন কে অসম্মান করছে, মমতা ব্যানার্জি করছে না আমরা করছি।
দাদা, এটা আপনাকে ছোট করার একটা রাজনৈতিক চক্রান্ত।
ওটা কোনো চক্রান্ত কাজে লাগবে না। এরকম চক্রান্ত যারা পলিটিক্স করে তাদের সাথে রোজই হয়।
পরিবারকে পর্যন্ত টানা হচ্ছে এই মুহূর্তে।
তাহলে বুঝুন কত কত নোংরা জায়গা তৃণমূল কংগ্রেস গেছে, মানুষের লড়াইটা করতে পারছে না, এখন ওই লড়াইয়ের মধ্যে যাচ্ছে। তো ওতে কোনো লাভ নেই, ও করুক না, যত করবে আরও তার ভালো জবাব এখানকার মানুষ দিয়ে দেবে।